কেননা সালামবিহীন বাড়িতে প্রবেশ নিষেধ, এটা নিষেধ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকচ করে দিয়েছেন। একজন ঢুকেছিল, এক এক সরো সরো, বাহির দরজা যাও, সালাম দাও, তারপরে ঢুকো। একটা লোক ঢুকে গেছিল, তখন আল্লাহ রসুল বলছেন, এক বাইরে যাও, বাইরে যাও, সালাম দিয়ে ঢুকো। বউ যদি ভুলে সালাম না দিয়ে ঢুকে তাহলে বউকে বাইরে পাঠাতে হবে, এটাই নীতি। আপনি যদি সালাম নিয়ে না ঢোকেন তাহলে বউ আপনাকে বাহির দরজায় পাঠাবে, এটাই নীতি, এটাই ধর্ম। না আহলে হাদিস কিভাবে যে হলাম আমিও বুঝলাম না। আহলে হাদিস মানে আর একজনের উপরে হিংসা করা, এটা তো আমি আঠারো বছর থেকে দেখছি। নাহলে আমি ওখানে খুতবা দিতে পারলাম না কেন, ঘটনা কি? আমি তো তখন বলেছি যে আপনার মসজিদে খুতবা দেওয়ার জন্য যদি আপনাকে ডাকা লাগবে না, মুচিকে দিয়ে যদি পাঠান তো আমি যাব। আপনার প্রোগ্রামে, আপনার সম্মেলনে যদি আপনি আমাকে ডাকেন বক্তব্য দেওয়ার জন্য, মুচিকে দিয়ে পাঠান তো আমি যাব। আর আপনি আসেন জামিয়া সালাফে বক্তব্য দেওয়ার জন্য, দেখি আপনার কেমন সাহস। আপনাকে দাওয়াত দিলাম, দেখি আসেন, মার্চের চার পাঁচ আসেন, আপনি পারবেন না। যদি আপনি মনে করেন যে আপনার কোনো দাম নাই, সে কথাও ঠিক, আমি কচুর পাতার পানি, আমার কোনো দাম নাই, এ কথাই ঠিক। তবে আপনি সাধারণ মনে করবেন না, খুব কঠিন, বহু দূরের কথা। সংকীর্ণতা দূরে করতে হবে, হালকা হতে হবে, মস্তিষ্ক হালকা করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম এই পরিবারের উপরে কারফিউ জারি থাকবে, চুয়াল্লিশ ধারা জারি থাকবে, তারপর আপনি পরিবারের মালিক। আপনার কথার বাইরেও যেতে পারে না, বাড়ি ছেড়ে কোথাও যেতে পারে না, অসম্ভব হতে পারে না, অসম্ভব হতে পারে না। মেডিকেলে, হাসপাতালে জরুরি কারণে গেলে আপনাকে বলে যেতে হবে। জরুরি কারণে আয়েশা বাড়ি যেতে চাচ্ছেন, জরুরি কারণে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বাড়ি যেতে চাচ্ছেন। জরুরি কারণ কি? ওই তো ঘটনা, ওটার আমি লম্বা বলছি না। খালার সাথে গেছেন পেশাব পায়খানা করতে, এখন আসতে লেগে খালা কাপড়ে পা বেঁধে উল্টে পড়ে গেছেন। তখন খালা বলছেন মেস্তা ধ্বংস হোক। তখন আয়েশা শিক্ষিতা মহিলা বলছেন, বলেন কি আপনি খালা, হ্যাঁ মেস্তা ধ্বংস হবে মানে? মেস্তা হচ্ছেন বাদরি সাহাবী, উনি বদরের যুদ্ধে উপস্থিত ছিলেন। আল্লাহ বলেছেন এ মালমা সে তুম কাদ গাফারতু লাকুম, আরে বাদরি সাহাবীরা শোনো, দুনিয়াতে যা ইচ্ছা তাই করো, আমি সব পাপ ক্ষমা করে দিয়েছি। এমন ব্যক্তির ব্যাপারে আপনি কেন বলবেন যে ধ্বংস হয়ে যাক? তখন খালা বলছেন, তুমি জানো কি খালা, মেস্তা তোমার ব্যাপারে কি করেছে জানো? কি করেছে খালা? তুমি নাকি সাফ ইবনে মুআত্তালের সাথে জেনা করেছো, সেটা বলা বলি হচ্ছে। খালা এই কথা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন? হ্যাঁ জানে। খালা এই কথা কি আমার আব্বা জানেন? হ্যাঁ জানে। খালা এই কথা কি আমার মা জানেন? হ্যাঁ জানে। তো বাড়িতে ঢোকে বলছেন, আমাকে আমার বাপের কাছে যাওয়ার, মায়ের কাছে যাওয়ার অনুমতি দেওয়া হোক। কাকে বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আচ্ছা ঠিক আছে যাও।
এমন একটা পরিস্থিতি কাউকে বলার সুযোগ নাই, তাড়াতাড়ি যেতে হবে বাপ মায়ের কাছে। পরিবেশ তিনি তিনি বলে যাচ্ছেন, পৃথিবীর সবচেয়ে দামি মহিলা, নিজেকে কাপুরুষ হিসেবে পরিচয় দিবেন না। দুঃখিত, আপনাকে দেখলে আমার খুব খারাপ লাগে। আপনার চোখের সামনে আপনার বউ, আপনার মেয়ে নগ্ন হয়ে ঘুরে বেড়াচ্ছে এখানে সেখানে, তাও হবে কেন? কেন আপনাকে খারাপ লাগে না? কেন আপনাকে ঘৃণা লাগে না? কেন আপনাকে খারাপ লাগে না? কেন আপনাকে ঘৃণা লাগে না? আপনার ইমান কেন এত দুর্বল? আপনাকে কেন ঘৃণা লাগে না? আপনার আত্মমর্যাদায় কাজ কেন করে না? আমাদের বউয়ের যদি এক একটু কেউ দেখে নেয় তাহলে ইন্না লিল্লাহি, অজ্ঞান হয়ে যাবো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর আপনার বউ বসে বসে গল্প করছে, আবার মেম্বারে দাঁড়িয়েছে, আবার যাকে থেকে এসে বলছে ভাই আসেন চা খেয়ে যান। আপনি নিজেকে মুসলমান মনে করেন না? ছি। পাঁচটা জিনিস হিসেবে স্বামীর পরিচয় দিবেন। আপনাকে বলে এখন আমি চলে যাচ্ছি। এক, যে মানের খাচ্ছেন সে মানের খাওয়াবেন। দুই, যে মানের পড়ছেন সে মানের পড়াবেন। তিন, স্ত্রীকে কটু কথা বলবেন না। চার, মুখের উপরে মারবেন না। পাঁচ, নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিবেন না, চাচির বাড়ি যেতে দিবেন না, খালার বাড়ি যেতে দিবেন না, মায়ের বাড়ি যেতে দিবেন না। জরুরি কারণে যদি মায়ের বাড়ি যাই তাহলে সাথে যাবেন। বিবাহের বাড়ি যাওয়া টোটালে নিষেধ। বিবাহের বাড়িতে গেলে স্বামীর সংখ্যা বেশি হয়ে যাবে, সবাই তাকে নিয়ে গল্প করবে, পাশে বসে গল্প করবে, যেগুলো আপনার চোখের সামনে ঘুরছে দেখছেন। আমরা এগুলো ভাবতেও পারি না, আমরা গ্রহণ করতে পারি না, এগুলো আমাদের কাছে অসম্ভব, ওরা আমাদের কাছে হিসাব নিকাশের মধ্যে নেই। সম্মানিত দিনী বোন, আমি আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি যে আপনি বাড়িতে থাকার চেষ্টা করুন, স্বামীকে মূল্যায়ন করুন, আপনার জন্য অনেক কিছু হবে। মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালুস সালেহা, নবী রাসূল আপনারা বৈধ খাদ্য খাবেন আর সৎ আমল করবেন। সব আমল সৎ নয়। মাগরিবের পরে যদি ছয় রাকাত সালাতুল আওয়াবিন পড়েন তাহলে এই আমল সৎ নয়, এটা হলো পাপের আমল। আর যদি দুই রাকাত পড়েন তাহলে এটা হলো সৎ আমল। অতএব সব আমল সৎ নয়। ভালো বৈধ রুজি খাবেন আর সৎ আমল করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তাইয়্যিব, আল্লাহ হচ্ছেন পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র ছাড়া কবুল করেন না। ইন্নাল্লাহ আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিনা, আল্লাহ নবী রাসূলকে যেভাবে খেতে বলেছেন সাধারণ জনগণকে সেভাবে খেতে বলেছেন। সুমাদা কারারাজুলা, তারপর তিনি একটা লোকের আলোচনা করলেন, ইতুলি সাফারা, যে লোকটি লম্বা সফরে আছে, আশা সাকবারা, মাথার চুলগুলি এলোমেলো হয়ে গেছে, ঠিকমতো গোসল করেনি, ঠিকমতো চিরুনি করেনি, বিপদে পড়েছে। অয়ামুদ্দয়াদাইহে, আল্লাহর দরবারে হাত তুলে প্রার্থনা করছে, আল্লাহ আমি বিপদগ্রস্ত, তুমি আমাকে বাঁচাও। মাতামহ হারামন, তার খাদ্য আছে হারাম, মাসরাবহু হারামন, তার পানি আছে হারাম, মালবাসহু হারামন, তার পোশাক আছে হারাম, গজিয়াবিল হারামে, তার জীবিকা নির্বাহ হারাম, আন্না ইস্তাজাবুলাহু, তার দোয়া কি করে কবুল হতে পারে? শুনুন, সম্মানিত দিনী ভাই বোন, এই লোকটার দোয়া কবুল হচ্ছে না, অথচ তিনটি কারণ আছে দোয়া কবুল হওয়ার। এক, লোকটা সফরে আছে, দোয়া কবুল হবে। দুই, লোকটা বিপদে পড়েছে, বিপদে পড়ে আল্লাহকে বললে আল্লাহ কথা শোনেন। তিন, লোকটা হাত তুলে দোয়া করছে। আব্দুর রহমানের এক বক্তব্য ছিল যে আল্লাহ বড় লজ্জাশীল, হাত তুলে দোয়া করলে খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা পান, হাত তুলে দোয়া করলে খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা পান। মহান সত্তা, এত বড় সত্তা খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা পান। লোকটা হাত তুলে দোয়া করছে, তবুও তার দোয়া কবুল হচ্ছে না, এই জন্য যে খাদ্য হারাম। এদেশে এমন কোনো ব্যাংকিং ব্যবস্থা নাই যেখানে চাকরি বৈধ। এদেশে এমন কোনো ইন্স্যুরেন্স নেই যেখানে ইন্স্যুরেন্সে টাকা জমা দিয়ে চাকরি করলে সেটা বৈধ হতে পারে। এদেশের গার্মেন্টসে চাকরি করে ওই টাকা বৈধ হওয়ার কোনো পথ নেই। পথ আছে, এ কথাই ঠিক। আপনি একেবারে স্বাভাবিক ভেবে সব পয়সা উপার্জন করতে লেগে গেলেন। এ কথাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাল ফাকরা আকশা আলাইকুম, আমার উম্মত গরিব হয়ে যাবে এই ভয় আমি করি না, আমার উম্মত দরিদ্র হয়ে যাবে এই ভয় আমি করি না। ওয়ালাকিন আকশা আলাইকুম, আমি ভয় করি এটাই যে তোমার বসে তাত আলাইকুম দুনিয়া কামা বসে তাত মান কানা কাবলাকুম, তোমাদের সামনে প্রযুক্তি তুলে ধরা হবে, টাকা আর টাকা, প্রযুক্তি আর প্রযুক্তি, দেখতে পাবে শুধু টাকা, দেখতে পাবে শুধু প্রযুক্তি। তোমরা টাকা উপার্জনের পিছনে পড়ে যাবা, এই প্রযুক্তির পিছনে পড়ে যাবা, তখন এই প্রযুক্তি, এই টাকা তোমাদেরকে ধ্বংস করে দিবে। এটাই আমার ভয়। হাদিস বুখারী মুসলিম। আপনি দেখতে পাচ্ছেন বসে বসে মানুষ টাকা ইনকাম করছে, বসে আছে লন্ডনে টাকা ইনকাম করছে, সারা পৃথিবী জুড়ে টাকা ইনকাম করছে, একটুকু কেউ চিন্তা করে না এটা বৈধ কি অবৈধ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আল্লাহর নাসে জামানুন লা ইউবালিন নাস মা খাজা মিনহু আমিনাল হালাল আমিনাল হারাম। মানুষের উপর এমন একটা যুগ সময় চলে আসবে, মানুষ পয়সা পাতি উপার্জন করবে, পরোয়া করবে না সে পয়সা বৈধ না অবৈধ। সেটাই এখন মানুষ হন্যে হয়ে পয়সা উপার্জন করছে, বিবেচনা করে না, চিন্তা করে না বৈধ না অবৈধ। তাকে কোটি টাকা ইনকাম করতে হবে, গাড়ি বাড়ি করতে হবে, এই নিয়ে সে সব সময় ব্যস্ত। যে ব্যাংকে চাকরি করে, ব্যাংকে লোন নিয়ে বাড়ি বানাচ্ছে, তার মাথায় হিসাব নিকাশ কিছুই নাই যে লোন কত বড় জিনিস। যখন কোনো মানুষ মরত, আল্লাহ রাসূলের কাছে নিয়ে আসা হলে আল্লাহ রাসূল জানাজার পাশে দাঁড়িয়ে বলতেন, এর ঋণ কর্জ আছে কি? যদি কেউ বলতো আছে, তাহলে উঠে চলে যেতেন। ঋণ আছে মানে তার জানাজা হবে না। কেউ যখন বলতো আমি ঋণ পরিশোধ করব, তখন তিনি বলতেন আচ্ছা ঠিক আছে, আমি তার জানাজা করাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা শহীদ হয়ে যায় তাদের সব পাপ ক্ষমা, যদি ঋণের থাকে তাহলে ঋণের পাপ ক্ষমা হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফেরার পূর্বে প্রত্যেক সালাতের শেষে সালাম ফেরার পূর্বে প্রত্যেক সালাতের শেষে সালাম ফেরার পূর্বে বলতেন, ওয়া উযুবিকা মিনাল মাসাম ওয়াল মাগরাম, হে আল্লাহ তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, আমি তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, আমি তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, আমি তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে। আপনি ব্যাংক থেকে কোটি টাকা উঠিয়ে ব্যবসা বাণিজ্য করতে গেলেন, মাথায় গোবর আছে, হিসাব চিন্তা কেন নেই? আপনাকে আমি চকলেট দিয়ে ব্যবসা শুরু করতে বলেছি, ঋণ নিতে হবে না। চকলেট করতে করতে কলা হবে, কলা করতে করতে কাপড় হবে, কাপড় করতে করতে পঁচিশ তিরিশ চল্লিশ বছর পরে গিয়ে কোটি টাকার ব্যবসা হবে। এটাই হলো টাকা বৃদ্ধির মান। ব্যবসাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেছেন। এমনভাবে ব্যবসা করবেন যে ব্যবসা দিয়ে নিজে উপকৃত হবেন, জাতির উপকার করতে পারবেন, প্রতিষ্ঠানের উপকার করতে পারবেন। আমি জানি না কুমিল্লা জেলায় বহুদিন থেকে আসছি, কুমিল্লা জেলার লোক কতটুকু জামিয়া সালাফিকে মূল্যায়ন করে। জামিয়া সালাফে এখন বেতন লাগে আঠারো লক্ষ। তোকে আপনি মনে করছেন ওটা আমি ব্যবস্থা করি, আমি তো ফকির মানুষ, আমি হলাম কচুর পাতার পানি। কচুর পাতার উপরে যদি পানি থাকে তাহলে টলমল টলমল করে। না আমার কোনো সাংগঠনিক ক্ষমতা আছে, না আমার কোনো বংশীয় ক্ষমতা আছে, না আমার কোনো সরকারি ক্ষমতা আছে, না আমি নিজে টাকা পয়সার কিছু মালিক, আমি কিছুই করতে পারি না। দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ মাঠে, ফাঁকা মাঠে আমি বলেছিলাম আমার হাতে টাকা নেই, এ কথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে, এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। দুই হাজার ষোলো সালের সতেরোই ফেব্রুয়ারি রোজ বুধবার বিকাল সাড়ে চারটা পাঁচটার সময় বলেছিলাম ডাঙ্গিপাড়া পবা রাজশাহীর মাঠে খোলা জায়গায় আমার হাতে টাকা নেই, এ কথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে, এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। যদি আপনি জামিয়া সালাফে ডাঙ্গিপাড়ার ভিতরে ঢোকেন তাহলে আপনার দোয়া করা ছাড়া কোনো পথ থাকবে না। প্রায় আঠারো থেকে বিশ বিঘা জমির উপরে প্রতিষ্ঠান। বায়তুল হামদ জামে মসজিদে এখন পর্যন্ত দশ কোটি টাকা খরচ হয়েছে। এখন আপনি যে ক টাকা দিয়েছেন আমি তো সেটা বলতে পারছি না। কুমিল্লা জেলার মানুষ হিসাবে কত টাকা পাঠিয়েছেন, কাজ তো হচ্ছে। যদি আপনি না পাঠান তবুও হতেই থাকবে, কিন্তু আপনি পাঠাবেন না তবুও হবে। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এটা চাইনি। আমি চেয়েছি যে দশ টাকা হলেও পাঠাবেন, তাহলে আপনার একটা মনোবল শক্তি থাকবে যে আমিও জামিয়া সালাফে দশটা টাকা দিয়েছি। যেমন আমার একটা মনোবল যে আমি কাজে সফল হবই হব। কেন? আমি দশের পয়সার ক্ষতি করি না, এটাই আমার সাহস। আমি কোনোদিন জামিয়া সালাফে একসঙ্গে খেলে তার টাকা দিয়ে দিই, এটাই আমার সাহস। আমার নামে ফাইল করা আছে, ওই টাকা আর রসিদটা ওই ফাইলে জমা আছে। আমি আপনাদের জামিয়া সালাফের একসঙ্গে খাই না, আমি কাজে সফল হবই হবো ইনশাল্লাহ। খেলে আমি তার টাকা দিয়ে দিয়েছি, আমি দশের পয়সার ক্ষতি করি না, দশের পয়সা দিয়ে কাউকে হাদিয়া দিয়ে পাঠাই না, এমন কাজ আমি করি না। অতএব আমি কাজে সফল হবই হবো ইনশাল্লাহ। অচিরে দেখতে পাবেন এদেশের বড় বড় জেলাগুলিতে জামিয়া সালাফিয়া গড়ে উঠছে ইনশাআল্লাহ। সেদিন কাছাকাছি আমি দেখতে পাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, যেদিন চলে এসেছে মানুষ পয়সা প্রতি উপার্জন করছে, পরোয়া করে না সেটা বৈধ না অবৈধ। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল হালাল বাইয়িন, হালাল হচ্ছে স্পষ্ট, আল হারাম বাইয়িন, হারাম হচ্ছে স্পষ্ট, ও বাইনাহুমা মুস্তাবিহাতুন, এই দুটোর মধ্যে একটা অস্পষ্ট জিনিস রয়েছে। লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস, বহু মানুষ তা জানে না এটা বৈধ না অবৈধ।
ফামানিত্তাকা মিনাশ শুবহাতে ইস্তাবরালে দীনিহি ওয়া ইরজিহি, যে লোকটা সন্দেহ থেকে বেঁচে গেল সে তার দিনকে পরিপূর্ণ করে নিল। ওমান ওয়াকাফি শুবহাতে ওয়াকাফিল হারামে, যে সন্দেহের মধ্যে পড়ে গেল সে হারামের মধ্যে পড়ে গেল। যে ব্যবসার চূড়ান্ত সিদ্ধান্ত নেই সেটা চূড়ান্ত হারাম, যে চাকরির চূড়ান্ত সিদ্ধান্ত নেই সেটা চূড়ান্ত হারাম, যেই কর্মের যেই পয়সার চূড়ান্ত সিদ্ধান্ত নেই সেটা চূড়ান্ত হারাম। অতএব যত উপার্জন আছে অস্পষ্ট সব উপার্জনকে ছেড়ে দিতে হবে, এটাই চূড়ান্ত। এরপর আল্লাহ রাসূল বলছেন, আলা, সাবধান মনে রেখো, লেকুল্লে মালিকের হেমা ও হেমাল্লাহ মাহারে মোহ, প্রত্যেকটা বাদশার সীমারেখা রয়েছে, আল্লাহর সীমারেখা হচ্ছে হালাল শেষ হলে হারাম শুরু হয়, হারাম শেষ হলে হালাল শুরু হয়। তারপরে তিনি বলছেন, আলা, সাবধান থেকো, ইন্না ফিল জাসাদ মুজগা, মানুষের শরীরে একটা টুকরা রয়েছে, এজা সালাহাত সালাহুল জাসাদু কুল্লুহু, যতক্ষণ পর্যন্ত ওই টুকরা ভালো থাকবে গোটা মানুষটাই ভালো থাকবে। ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, ওই অংশ যখন খারাপ হয়ে যাবে সম্পূর্ণই খারাপ হয়ে যাবে। মনে রেখো সেটাই হচ্ছে অন্তর, যার ভিতর খারাপ তার সবই খারাপ, যার ভিতর ভালো তার সবই ভালো। সম্মানিত দিনী ভাই বোন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটি আপনাকে এইভাবে স্পষ্ট করে বোঝাতে চাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিনাস সুহতে, ওই শরীর জান্নাতে যাবে না যেটা হারাম উপায়ে বেড়েছে, ওই শরীর জান্নাতে যাবে না যেটা হারাম উপায়ে বেড়েছে, ওই শরীর জান্নাতে যাবে না যেটা হারাম উপায়ে বেড়েছে। কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহতে কানাতি নারা আওলা বিহি, যেই শরীর হারাম উপায়ে বাড়ে তার জন্য জাহান্নাম যথেষ্ট, যেই শরীর হারাম উপায়ে বাড়ে তার জন্য জাহান্নাম যথেষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, ওই শরীর জান্নাতে যাবে না যেই শরীর হারাম উপায়ে বেড়ে উঠেছে। সম্মানিত দিনী ভাই বোন, যদিচ আমাকে বলা আছে যে দীর্ঘ সময় আপনি কথা বলবেন, কিন্তু রাস্তার কারণে অনেক কথা আমাদের হয়ে গেছে, এই কারণে আজকে হালাল আলোচনা এই পর্যন্ত করেই আমি আমার শেষের দিকে এসে জরুরি কয়েকটি কথা বলছি। এই ছেলে, তুমি ব্যস্ত হচ্ছ কেন? আমি তো তোমাকে বলেছি যে তোমার বিরক্তির আগে আমি কথা শেষ করব, তুমি তোমার তাড়াহুড়া আমাকে দেখায়ও না। বহু মানুষ আমার সামনে বসে আছে, হাজারো হাজার মানুষ বসে আছে। তুমি এখন কি দোকানে চা খেতে যেতে চাচ্ছ? জিলাপি কিনতে চাচ্ছ? এরকম দিনে দোকানপাটে যাওয়াটাই ঠিক নয়। আমার জীবনে বক্তৃতার জগতে দুইটা কারণে বিচারের মাঠে টিকতে পারবো কিনা আমার সন্দেহ হয়। তার একটা কারণ হচ্ছে আমি কোনোদিন জাতির কাছে টাকা চাইনি, এ কথাই ঠিক। ইনি আমার বাম পাশে বসে আছেন, প্রায় দশ বারো বছর থেকে উনি দাওয়াত দিন, নিয়ে যান ব্রাহ্মণবাড়িয়া, রাজশাহী থেকে ব্রাহ্মণবাড়িয়া অনেক দূরে। তিনি কোনোদিন টাকা দিয়েছেন, তারপরে আমার মুখটা একটু বিবর্ণ দেখেছেন, বা কোনোদিন বুঝতে পেরেছেন যে আব্দুর রাজ্জাক সাহেব পথ খরচ চেয়েছেন, এরকম যদি কোনোদিন আঁচ করতে পারেন, এমনটা উনি বললে আমি জাতির সামনে কোনোদিন কথা বলবো না।
যদি উনি কোনোদিন আঁচ করে থেকেছেন যে আব্দুর রাজ্জাক সাহেব বললেন যে বিজ্ঞাপন পোস্টারটা কেমন করে ছাপাবেন, একটু বলে দিবেন এইভাবে যে Abdur Razzak bin Yusuf double Kamel first class, double দাওয়ার অফারে কিছু লিখবেন, এরকম যদি আমি কোনোদিন ইশারা ইঙ্গিত করেছি, এটা যদি উনি বুঝতে পারেন, আমার সামনে প্রমাণ করলে আমি জাতির সামনে কোনোদিন যাব না। আমি জাতির কাছে কোনোদিন পথ খরচ চাইনি, জাতির কাছে আমি কোনোদিন যাওয়ার সময়তে টাকা চাইনি, আমি আমার জাতিকে পরিচয় দিইনি কোনোদিন। এরপরে আমার সন্দেহ হয়, যেই পরিস্থিতিতে দাওয়াত দিলাম, জনগণ তো টাকা দিচ্ছে, এই টাকার জবাব দিতে পারবো কিনা তা আমার সন্দেহ হয়। যার কারণে এখন আপনারা যা টাকা দেন সব টাকা জামিয়া সালাফায় দিয়ে দিই, যা ওই ঝামেলায় আর থাকবো না। দ্বিতীয় হলো এই যে এই যে দোকানপাট, খেলতামাশা, বাজনা, গা বাদ্যযন্ত্র সারাদিন যে চলছে মেলার মতো, এর জবাব যদি আবার আমাকেও দেওয়া লাগে, তাহলে বিচারের মাঠে টিকবো কিভাবে তা আমি বুঝে উঠতে পারি না। আর একটা আমার ভেতরে দ্বিধাদ্বন্দ্ব কাজ করে, সেটা এইটা। আর একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করে যে এইটা তো সিজনাল বক্তব্য দেখি, শুধু শীতের দিনে হয়। আবার দ্বিধাদ্বন্দ্ব কাজ করে যে এত বিশাল খরচ করে জনগণ কাজ করছে, আমিও কিছু করি, এইটার জবাব বাকি হয়। এই নিয়ে আমার দুশ্চিন্তায় দিন কাটে, পরকাল কি হবে তা আমি এখনো বুঝে উঠতে পারি না, তবে আমাকে কেমন কেমন লাগে। এরপরে বলি যে আমার কোনো স্বার্থ নাই, ভুল ত্রুটি থাকলে পরিস্থিতির চাপে আমি সহ্য করতে পারিনি, তাই জাতির সামনে দুইটা বই দিয়ে গেছি। একটা বইয়ের নাম বক্তা শ্রোতার পরিচয়, কে বক্তা কে শ্রোতা, আর একটা বইয়ের